আপনি সুন্দর একটা গ্লাসে স্বচ্ছ এবং বিশুদ্ধ এক গ্লাস পানি নেবেন, অথবা একটা বোতলে অথবা একটা জগেও আপনি পানি পড়া দিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, যে কোনো সমস্যার জন্য যদি আপনি পানি পড়া দিতে চান অথবা নিজের জন্য পানি পড়ে সেই পানি আরোগ্যের নিয়তে খান, তাহলে এটার একটা সুন্নাহ পদ্ধতি আছে। কোরআন সুন্নাহ সম্মত রুকিয়ার ব্যবস্থা আছে, পানি পড়ার কিছু নিয়ম আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত রোগের শেফা রয়েছে সূরাতুল ফাতিহার মধ্যে। কুরআনুল কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরার মধ্যে সমস্ত শেফা রয়েছে। অর্থাৎ আপনার যে কোনো সমস্যার জন্য যদি মনে করেন পানি পড়া দিতে হবে বা পানি পড়া নিতে হবে, তাহলে আমি পদ্ধতিটা শিখিয়ে দিচ্ছি। আপনি সুন্দর একটা গ্লাসে স্বচ্ছ এবং বিশুদ্ধ এক গ্লাস পানি নেবেন, অথবা একটা বোতলে অথবা একটা জগেও আপনি পানি পড়া দিতে পারেন। পানিটা নেওয়ার পরে আপনি অজুর সহিত, আপনার যদি অজু না থাকে আগে অজু করে তারপরে শুরু করবেন। সুন্দর একটা গ্লাসে, বোতলে অথবা জগে পানি নিয়ে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পরে সূরা ফাতিহা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই আলহামদুলিল্লাহ থেকে ওয়ালাদ-দাল্লিন আমিন পর্যন্ত পড়ে এরপরে আপনি একবার ফু দিবেন। এরপরে আপনি আরও বেশি যদি কোরআনের আয়াত অ্যাড করতে চান তাহলে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। কুরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে যে আয়াতুল কুরসি আছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, এই আয়াতুল কুরসিটা আপনি একবার পাঠ করবেন। এরপরে পানির মধ্যে একবার ফু দিবেন। এরপরে যদি আরও বেশি কোরআনের আয়াত অ্যাড করতে চান তাহলে আপনি কোরআনুল কারীমের সূরা ইখলাস পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহু আহাদ। এরপরে সূরা ইখলাস পাঠ করার পরে পানিতে একবার ফু দিবেন। এরপরে আবার আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই কুল আউযু বিরাব্বিল ফালাক পড়ে পানিতে একবার ফু দিবেন। এরপরে কুল আউযু বিরাব্বিন নাস পড়বেন, আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে কুল আউযু বিরাব্বিন নাস শেষ করে এরপরে পানিতে আরেকবার ফু দিবেন। এরপরে এই পানিটা আপনি যে কাউকে প্রোভাইড করতে পারেন, আপনি নিজে খেতে পারেন, পরিবারের যে কোনো সদস্যকে খাওয়াতে পারেন। আপনার যদি মনে হয় যে তার মধ্যে কোনো আসর রয়েছে, কোনো অস্বাভাবিক অবস্থা তার মধ্যে দেখা যাচ্ছে, তাহলে আমি যেভাবে বললাম সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই পাঁচটা পড়ে আপনি পানিতে দম করে তাকে আপনি খাওয়াবেন। যদি মনে করেন তার মধ্যে কোনো অস্বাভাবিক আচরণ আছে, তার মধ্যে কোনো জিনের আসর লেগেছে অথবা কোনো কেউ ক্ষতি করেছে অথবা কেউ জাদু করেছে, এরকমটা যদি মনে হয় তাহলে আপনি এভাবে পানি পড়া দিবেন।